আরে ভাবি, কাল সারা রাত দেখলাম বেলকনিতে বসে ভাই মশার কামড় খাচ্ছিল, কি হয়েছিল বলেন তো?
কালকে রাত্রে আপনার বাইকে বললাম এমন কিছু করো যাতে শরীরের ঘাম ছুটতে যায়, কুত্তার বাচ্চা ফ্যানটা বন্ধ করে দিছে।
এই কই তুমি?
আমি হসপিটালে।
তুমি না গেলা ঈদের নামাজ পড়তে, হসপিটালে কি করো?
ঈদের নামাজ পড়ে কোলাকুলি করছি, তারপরে চোখ খুলে দেখি হসপিটালে।
কার সাথে কোলাকুলি করছিলা?
পাশের বাড়ির ভাবির সাথে।
তুই এক কাজ কর, আইসিইউতে সিট বুক কর, আমি আসতেছি।
চাকরানি বানাই রাখছো তুমি আমাকে।
সব কাজ তো আমিই করি, তাহলে তুমি চাকরানি কিভাবে হলা?
চাকরির বউ কি হয়?
চাকরানি।
ইঁদুর মারা বিষ আনতে বলছিলাম, আনছিলা?
খাবারের সাথে বিষ মিশিয়ে দিছে, লাফায় খাবে দাফায় মরবে।
কালকের ফুচকাগুলো অনেক টেস্টি ছিল, কোন দোকান থেকে আনছো?
ওই ফুচকা তুমি খাইছো?
হ্যাঁ খাইছি, অনেক টেস্টি ছিল।
এবারও শালা আমারে 2 নম্বর বিষ দিছে।
ফুচকা ইঁদুর মারা বিষ ছিল।
Bye bye tata.
ভাইয়া, এটা কি ভোটার আইডি কার্ড সংশোধন করার অফিস?
জি ম্যাডাম, এখানে ভোটার আইডি কার্ড সংশোধন করা হয়।
আমার আইডি কার্ডে ছোট্ট একটা সমস্যা হয়েছে, ওটা কি সমাধান করা যাবে?
অবশ্যই যাবে, বলেন আপনার আইডি কার্ডে কি সমস্যা হয়েছে?
আইডি কার্ডের ছবিতে ফিল্টার দিতে হবে।
ও আচ্ছা।
এই দেখছো, গ্যাসের বিল দিয়ে গেছে 10,000 টাকা।
হ্যাঁ সকালেই দেখছি। কেন, আরো বেশি আসার কথা ছিল নাকি?
কি বলো তুমি, 2000 টাকা গ্যাসের বিল 10,000 টাকা আসছে, তোমার টেনশন হচ্ছে না?
টেনশন হচ্ছে না, অবাক হচ্ছি ওরা কি করে জানলো যে জাহান্নামের আগুন আমার ঘরে জ্বলে।
এই কি বললা তুমি?
আম্মাজান, আপনাদের তো লজ্জা শরম নাই, আমাদের তো আছে।
আরে জামাই কি হইছে সেটা তো বলবা।
যখন দেখলেন আপনার প্রথম বাচ্চা উগান্ডাকে মতো হয়েছে, তারপরে এতগুলো বাচ্চা নেওয়ার কি দরকার ছিল?
ভাবছিলাম এর পরেরটা ভালো হবে, ভাবতে ভাবতে এতগুলো হয়ে গেছে।
সবসময় মুখটারে বাংলার পাস বানায় রাখো কেন, হাসি মুখে কথা বলা যায় না?
হাত মুখ ধুয়ে আসে, জরুরি কথা আছে।
সাবাস, এইভাবেই কথা বলবা, আগে জরুরি কথা বলো।
এই শোনো না, আজকে না আমার ননদ মারা গেছে। জামাই কই তুমি, তাড়াতাড়ি খাইতে আসো।
আমার খিদে নেই, আমি খাবো না, আপনারা খেয়ে নেন।
আরে জামাই কি হইছে, রাগ করতেছো কেন বলবা তো?
3 দিন ধরে ডিম খাওয়াচ্ছেন, ডিমের মা বাপ নাই, এদের সাথে দেখা করাতে পারেন না?
কেমনে দেখা করাবো জামাই, ডিমগুলো তো সব এতিম।
মামুন, তোরে সোনার দোকানদার পিটাইছে কেন?
সোনার দাম শুনতে চাইছি, সাথে সাথে মারবে শুরু করে দিছে।
দাম শুনলে মারবে কেন, কি হয়েছে সেটা বলতো?
সোনার দোকানে গেছি, যাই দেখি দোকানদার নাই, আছে তার বউ। তার কাছে জিজ্ঞেস করলাম, ভাবি আপনার সোনার রেট কত?
তোর কপাল ভালো, তোরে পুলিশে দেয় নাই।
বাই।